বাঁশখালীবাসীর লাই একটা সুখবর আছে। আঁরা কিছুদিন আগে আঁরা অনারারে এক্কান ঘোষণা গরি গেলাম, আঁরা বাঁশখালীর জরুরি সেবা যে নাম্বারগুন আছে, এই নাম্বারগুন অনারার মাঝে উপহার দিয়ুম। আলহামদুলিল্লাহ, আঁরাত্তুন একটু হষ্ট অইলেও আজি এই আঁরা বাস্তবায়ন গরি। আঁরা এই যে অনারার এক্কান এই পেপার দেখতে লাইগ্গন, এই পেপারগান অইলদে স্টিকার সম্পূর্ণ। ইয়ান বাঁশখালীর জরুরি সেবা যে নাম্বারগুন, এই নাম্বারগুন সম্পূর্ণ নাম্বার এই এই স্টিকারগানত আছে। অনে হনো এক্কান জরুরি বিষয়ে বাঁশখালী ইউএনও মহোদয়, বাঁশখালীর ওসি মহোদয়, বাঁশখালী ফায়ার সার্ভিস এবং বাঁশখালী স্বাস্থ্য কমপ্লেক্স ঘরত বই থাকি হন ক্লিনিকত হন ডাক্তার আইয়ের প্রত্যেক ক্লিনিকের নাম্বার এবং ঘরত বই থাকি যেদিগ্গিন পুলিশ ফাঁড়ি আছে বাঁশখালীত, এগিন বেক্কিনর নাম্বার এবং পল্লী বিদ্যুৎ জরুরি সেবার যে নাম্বারগুন, এই নাম্বারগুন এবং হনো এক্কান দুর্ঘটনার মাঝে ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স লাগের, প্রত্যেক বাঁশখালীত যেদিক্কিন অ্যাম্বুলেন্স আছে, প্রত্যেক অ্যাম্বুলেন্সর নাম্বার। শুধু এডেও শেষ ন, জরুরি সেবাত যে নাম্বারগুন বাঁশখালীর আওতাত ফরে, আঁরা সম্পূর্ণ নাম্বারগুন কালেকশন গরি, আঁরা এক্কান অলরেডি অনারাল্লাই এক্কান পেপার তৈরি গরি। ইন প্রত্যেক দোয়ানে, প্রত্যেক গাড়িত, প্রত্যেক ব্যবসা প্রতিষ্ঠান, প্রত্যেক ইন্ডাস্ট্রিত, প্রত্যেক ঘরে ঘরে আঁরা এই নিজস্ব জাগো বাঁশখালীর টিমে অনারার হাছে পৌঁছাই দিবো। শুধু যত্ন সহকারে, ইয়ে প্রতিদিন হাজত ন আইবো, অনর যেদিন হাজত আইবো, এদিন বুঝিত ফারিবান ইয়ানর মূল্য কি। তো আঁরা আগামী হালিয়াত্তুন, আঁরার মাঠে ময়দানে আঁরা জাগো বাঁশখালী টিম আগামী হালিয়াত্তুন অনারারে ইয়ান পৌঁছাই দিবো। তো ফাইলে একটু সংগ্রহ গরি রাখিবান। ইয়ান এন এন আঁরা বাস্তবায়ন গরি ন ফারি, ইয়ানর ফিছদি বহুত শ্রম, বহুত ত্যাগ গেইয়ে। তারপর ইয়ান অনারারে আঁরা ইয়ান হইনি, আঁরার গিন আঁরা তুলি ধরতে ন চাই। অনারা ইয়ান বিবেচনা গরিবান। ইয়ান শুধু অনারারে পৌঁছাই দেওয়ার হারন অইলদি, আঁর বাঁশখালীর মানুষ হনো এক্কান বিপদর মাঝে কিয়ারে সহযোগিতা লাগিলে যান ঘরত বই থাহি অনর সহযোগিতা ফাইফানি, আঁরা এই জিনিসসানর উদ্যোগ লই। এই অনারা কমেন্ট বক্সত আঁরার পুরো লিফলেট ফাইবান, যারাত্তুন মোবাইলত সেভ গরা তো মনে হয় এডেও সেভ গরিত ফারিবান, এবং যারাত্তুন বাড়িত, অফিসত এবং গাড়িত অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠানত যদি লাগাইতে মনে হয়, আঁরা জাগো বাঁশখালীর যারা প্রতিনিধি আছে, ইতারা অনারার হাছে যাইবো, অনারা এক্কানা যত্ন সহকারে যিয়ান দি মানুষর সবসময় চোখ বাজে, এই জাগাত দিয়ে ইয়ান একটু সংগ্রহ গরি রাখিবান। ইনশাআল্লাহ আবারও নতুন হনো ভালো কিছু লইয়েনে অনারার মাঝে আবারও উপস্থিত অইয়ুম। ভালা থাকিবান, সুস্থ থাকিবান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।